ইসলামে তো গণতন্ত্র হালাল না তাহলে গণতন্ত্রের মধ্যে থেকে ইসলামী দল করা কতটুকু হালাল গণতন্ত্র যে হালাল না এটা হারাম এটার জন্য কোরআনের তো আয়াত থাকতে হবে হারাম তো আপনি আমি নিজের মতো করে সাব্যস্ত করতে পারবো না আবার কোরআন হাদিসের মধ্যে নাই ইসমা এবং কেয়াসের দ্বারস্থ আপনার তো হতে হবে ইসমাউস সাহাবা অথবা কেয়াসুল উম্মা এখন উম্মায়ের কেয়াসও নাই ইসমাউল সাহাবাও নাই আপনি এটাকে বাদ দিলেন কিভাবে ডেমোক্রেটির যে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক সিস্টেম ওয়েস্টার্ন পশ্চিমা ডেমোক্রেসির কথা বলছি ডেমোক্রেসি তো ফাংশনাল না পশ্চিমা ডেমোক্রেসি নিজেদের মতো করে করে গাজায় তাদের ডেমোক্রেসি এক ধরনের পাকিস্তানের জন্য এক ধরনের বসনিয়া চেসনিয়ার জন্য এক ধরনের ডেমোক্রেসি তারা মানে আফগানিস্তানের জন্য এক ধরনের ডেমোক্রেসি নিজের দেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি বাংলাদেশের জন্য এক ধরনের ডেমোক্রেসি ডেমোক্রেসি ইজ নট আইডিওলজি ইটস নট আইডিওলজি ইট দ্য প্রসেস আমরা শুধুমাত্র এটাকে প্রসেস মনে করি এর ভিতরে আকিদাগত একটা বিষয় সংযোগ করা হয়েছে যেটাকে আমরা ডিনাই করি রিজেক্ট করে দিই এবং এটা প্রকাশ্যেই আমরা বলে থাকি এই জিনিসটা আপনাকে বুঝতে হবে ওয়েস্টার্ন ডেমোক্রেটিক ফিলসফি এটা যেটা বলা হয়েছিল অব অ্যাবসলিউটলি রাইট জনগণের দ্বারা জনগণের শাসিত জনগণের সরকার হবে ইসলামও তাই বলে কল্যাণ রাষ্ট্রের কনসেপ্টটাও হচ্ছে একই রকম তাহলে এই ডেমোক্রেটির ফিলসফিটা কোথা থেকে আসছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার পরে সারা পৃথিবীব্যাপী এক্সপ্যান্ড হয়েছে কোল্ড ওয়ারের পরে এটা কখন লার্জ হয়েছে যখন উনিশশো সালে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে গেল পৃথিবী ইউনিপোলারাইজেশন হলো ইউনিপোলারাইজেশনের মধ্য দিয়ে ব্রিটেন উট সম্মেলন ডেকে সেখানে আইএমএফ তৈরি করলো আইডিএ তৈরি করলো ওয়ার্ল্ড ব্যাঙ্ক তৈরি করলো সেখানে ওয়েস্ট এই যে ওয়াশিংটন ডিসিতে একটা বড় পাওয়ারকে কুক্ষিগত করে সারা পৃথিবীকে তারা তাদের অধীনস্থ করার জন্য চেষ্টা করলো ডলার সাপলো এবং ডলারের অধীনে ইকোনমিকে কুক্ষিগত করে ফেললো ওয়ার্ল্ড ব্যাঙ্কে তখন সোনার এগেইনস্টে ডলার সাপার সিস্টেম বন্ধ করে দিল সেখানে তারা কিছু ডিজিট আর কিছু মানিটারি পলিসি তারা গ্রহণ করলো এই মানিটারি পলিসির আন্ডারে সারা পৃথিবীর তারা নিজেদের অধীনে নিয়ে আসলো সেকেন্ড আমেরিকার একটা কন্ডিশন ছিল পৃথিবীতে যত কলোনি আছে কলোনিগুলোকে ডিসেন্টালাইজ করে দিতে হবে কিন্তু আনফর্চুনেটলি এর মধ্যে ছিল শুভঙ্করের ফাঁকি কলোনিকে ডিসেন্টালাইজ করে দেয়া মানেই হচ্ছে আমার দেশের অর্থাৎ বাংলাদেশ পাকিস্তান শ্রীলঙ্কা মালয়েশিয়া মালদ্বীপ বা এই সব দেশগুলো অথবা ইউরোপের যে দেশগুলো ডিসেন্টালাইজ হয়ে যাবে অথবা আফ্রিকার যে দেশগুলো মরক্কো সেনেগাল মোরি ইথুপিয়া ইরিত্রিয়া বা এই দেশগুলো যখন ডিসেন্ট্রলাইজ হয়ে যাবে ইটস মানি লর্ড অফ মানি মানি আসবে কোথা থেকে ইউরোপ তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে পঙ্গু হয়ে আস তখন আমেরিকা বলছে যে নো প্রবলেম উই হ্যাভ ওয়ার্ল্ড ব্যাঙ্ক উই হ্যাভ আই এম এফ উই ক্যান সাজেস্ট ইউ হাউ ক্যান ইউ ইউটিলাইজ ইউর মানি হাউ ক্যান ইউ মেক আ পাওয়ারফুল কমিউনিটি ইন ইউর টেরিটরি এখন সে এই সুন্দর স্লোগান দিয়ে ডলার ছাপলো আর তাদেরকে ডলার সাপোর্ট দেওয়া শুরু করলো পৃথিবীতে তখন ইউনিপোলারাইজেশন হয়ে গেল এখন তারা ঘোষণা দিয়ে দিল যে পৃথিবীতে রাজত্ব করতে হবে তাহলে আমার রাজত্বের সবচেয়ে বড় হাতিয়ার হচ্ছে অস্ত্র সাপাই অস্ত্র তৈরি করতে